আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের vlogটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. ডিসেম্বরের পাঁচ তারিখ সকাল সাড়ে আটটা বাজে। আমি একটু রোদ পোয়াচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি ভালো রোদটা এখানে। এখন আমার এই অবস্থা, সমস্ত গোছাতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে, এটা তুলে নিয়ে গিয়ে রান্নাঘরে রাখতে হবে, এটাকে ঠিক করতে হবে। আর বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে। আমি তো অনেকটা ভোরে উঠি, তাই অনেকগুলো কাজ আমি সকাল সকাল করে নিই। কিটের এই পেপার ব্যাগগুলো আমরা ফেলে দিই, আমি না কোনোদিন ভালো করে লক্ষ্য করিনি, মানে করেছি সেভাবে নজর করিনি। কি সুন্দর সুন্দর দেখো ছবিগুলো রয়েছে, এগুলো দিয়ে কিন্তু আমরা স্টিকার বানাতে পারি। এই ছবিটা দেখে না মানে আমি আর প্যাকেটটা ফেলতে পারলাম না, কি সুইট ফটোটা দেখো। এটা দিয়ে কিন্তু ভালো প্রজেক্টেরও কাজ হবে। আমার এত ভালো লাগলো দেখে, আমি ফেলতে গিয়েও না ওই ছবিটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম, ভালো করে দেখলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা তোমরা নিজেরা বানাতে পারবে, আর যদি মনে হয় বানাতে পারছো না আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেভাবে শিখিয়ে দেবো। আমি বানিয়েওছি, তোমরা আমার poribar dotcom স্টিকার বলে সার্চ করলে পাবে। আমি শর্টে দেখিয়েছি স্টিকার বানানো, ফ্ল্যাগ বানানো শিখিয়েছিলাম যেভাবে, ইন্ডিয়ান ফ্ল্যাগ ব্যাচ বানানো, ওইভাবেই স্টিকার তোমরা বানাতে পারো। এইটাকে দেখো, অসাধারণ না? এই দেখো মা উল বুনছে, এই যে শুয়ে আছে। এই যে ছবিটা প্রিন্ট করা আছে, এটা কিন্তু আমি রিয়েল লাইফে দেখেছি। সারণিকের তো প্রচুর বেড়াল ছিল, ঠিক এরম করে শুয়ে থাকতো, পুরো আমার ছবি তুলে পাঠিয়েছিল। কি মিষ্টি সত্যি। একটু বেরোলাম, বাজারে যাব, কিছু জিনিস টুকটাক কেনার রয়েছে। স্নান পুজো সমস্ত হয়ে গেছে। আর আমি ক্যামেরা ধরে যখন কথা বলি না, সবাই আমার দিকে একটু ঘুরে ঘুরে তাকায় যে কাউকে বলছি কিনা।
লাউ কুড়ি টাকা, সিম দশ টাকা। তিরিশ।
আর যা যা কেনার ছিল কিনলাম। আমার আরেকটু আমলকি দরকার ছিল, কিন্তু পেলাম না। দেখি আরো কয়েকটা জায়গায় বাজার বসেছে, শেষ হয়ে গেছে। এইগুলো থেকে তোমরা কি কেনো? আমি কিন্তু কিনি, ওই বাড়িতে তো ভীষণ কিনতাম। এই যে তিরিশ টাকা, একশো টাকা, এই দেখো। Saurav সকালবেলা উঠে একটা করে জুস খাচ্ছি, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, আশা করছি আমাদের উপকার হবে। তো আর এখানে তো কফি খাওয়ার লোকই চলে গেছে, তাই অল্প আধটু একটু কফি এনেছি। এই যে দশ টাকা করে যে পাউচগুলো, এটা হচ্ছে টাটা কফি বেরিয়েছে, সেটা কিনেছি। আর বিস্কিট নিয়েছি, তো এই কুকিজ বিস্কিট, মাখানা চিপস একটা নিয়েছি, আমি কোনোদিনও খাইনি, খেয়ে দেখবো কেমন। আর এই যে মুড়ুক্কু, এটা আমার বাড়িতে থাকে, যদিও উচিত না এগুলো বেশি খাওয়া জানি, কিন্তু থাকে একটু, একটু চানাচুর এই সমস্ত থাকে। এই সমস্ত খেয়েও চেষ্টা করব হেলদি জুসটা খাওয়ার।
কারণ সত্যি Saurav খুবই উল্টোপাল্টা খায়। আর এবার আমি লাঞ্চ করে নেবো। তিতলির সাথে ফোনে কথা হলো, বাজারে যখন গেছিলাম তখনই তিতলি কথা বলেছে। ও বলছে মা একটু অ্যাসাইনমেন্ট করবো তোমার সাথে, তাই তাড়াতাড়ি কথাটা বলে নিলাম। আজকে ওর ফিরতে ফিরতে প্রায় সাড়ে ছটা, মানে ওখানকার সাড়ে ছটা, মানে সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নটা, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, প্রায় একটা। তাই জন্য বলেছে মা তোমরা ঘুমিয়ে পড়ো, তাই জন্য এখনই কথা বলে নিচ্ছে। আসলে কী হয় বলো তো, রাত্রিবেলা একটু মেয়েটার মুখটা দেখবো না, সেটা মানে আমরা দুজনে বসে ভিডিও কল করে ওর সাথে সারাদিনের গল্পটা করি। যাই হোক, পড়াশোনাই তো করতে গেছে, তাই জন্যই তো পাঠানো হয়েছে, এগুলো তো একটু করতেই হবে। করছে নিজে ঠিক মতো, আর তোমাদের আশীর্বাদও রয়েছে ওর সাথে, আমি জানি। আজ আমার লাঞ্চ ভাত আছে, ভেটকি মাছ আছে, আলু ভাজা আছে, ডাল আছে। ভেবেছিলাম পাঁপড় ভাজবো, আর ইচ্ছে করছে না, এই দিয়েই আমার হয়ে যাবে। আমি সেই Saurav কে বলছিলাম, জানো তো Saurav, আমি শুকনো ভাত বললেও আমি খেয়ে নিতে পারি, আমার কোনো ব্যাপার না, তো একদমই কোনো ব্যাপার না। এখানে কি একটা দেখছি, ছটা দশ বাজে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, এডিট করা হয়ে গেছে, এখন আপলোড করিনি। আজকে তোমাদের সাথে একটা দুর্ধর্ষ জিনিস আমি শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব, সেটা সবার খুব প্রয়োজনের। আর তোমরা বানাবে, আমাকে অবশ্যই বলবে যে সেটা তোমাদের কাজে লেগেছে কি না। চলো আর দেরি না, বক বক করবো না। আমি এখন কৌটো খুঁজছি, ফাঁকা কৌটো। এরকম একটা কৌটো নিয়ে নিয়েছি, এগুলো সবার কাছে থাকে। আর যদি ঢাকা ছাড়া কৌটো থাকে তাহলেও হবে, ওপরে একটা ফয়েল পেপার মুড়ে নিতে হবে। তাহলে আমি এবার যেভাবে তোমাদের দেখাচ্ছি তোমরা করবে। এই কন্টেনারের মধ্যে দেব বেশ খানিকটা নুন, প্লেন নুন, যেটা আমরা খাওয়াতে ইউজ করি, এই সাদা নুন। এরপর এতে দিচ্ছি আমি লিকুইড সোপ, এটা বাসন মাজার দিচ্ছি, তোমরা হ্যান্ড ওয়াশও দিতে পারো। বেশ খানিকটা দিয়ে নিলাম, এই দেখো। লিকুইড সোপ আর নুনটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে দেব চারটে ন্যাপথলিন। তোমরা যদি বড় কৌটোয় করো আরও বেশি দেবে, ছোট কৌটোয় করলে একটু কম দেবে। এই যে এবারে এটাকে আটকে দেবো। এই যে আমি মোমবাতি জ্বেলেছি, তোমরা গ্যাসেও করতে পারো। আমার কাছে এই এখন পিন টিন কিছু নেই, তাই এই কাঁচির মুখটা গরম করব, করে এটা ফুটো করে দেবো। যতগুলো খুশি এই যে এরকম করে ফুটো করে দেবে, যতগুলো অনেকগুলো ফুটো করবে। ওটা যেখানে ধরো আমরা খাবার রাখছি, একটু মশা আসছে, মাছি আসছে, বিশেষ করে মাছি, সেখানে রেখে দেবে, একদমই আসবে না, একদমই আসবে না। খুব একটা গাঢ় স্মেল কিন্তু।
আসছে তো আসবে না, ছোট কৌটো রাখলে কি আমরা সব জায়গায় রাখতে পারবো। তোমরা অনেকগুলো বানাবে, কোনো অসুবিধে নেই। আমি এটাকে এই রান্নাঘরের জানলার এই কাছে রাখছি, এখান দিয়ে মাঝে মধ্যে মাছি টাছি ঢোকে, জঘন্য লাগে না খাবারের মধ্যে মাছি বসলে বলো। তো এটা কিন্তু তোমরা ট্রাই করো। আর আর এখন আমি একটু আলুর দম বানাবো। আলু সেদ্ধ করে রেখেছি সকালবেলা, আলু খোসা ছাড়ানো হয়ে গেছে। মিক্সিতে এগুলো বেটে নেবো। আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। আমি কাঁচা লঙ্কা একটা দিয়েছি কারণ আমি ঝাল কম খাই। কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কিন্তু আমি বেশি খেতে পারি না। আর এটা হচ্ছে কড়াইশুঁটি। ফোন এসছে, ফোন এসছে, কোথায় ফোন, কোথায়? এই দেখো কার ফোন? Saurav ফোন করেছিল, বাস থেকে ফোন করে, লোপা কিছু খাবার আছে গো? যদি বলি না নেই তাহলে সঙ্গে সঙ্গে কিনে আনবে। আমি ওই জন্য বলছি তুমি আসো, আমি আলুর দম আর পরোটা করে দিচ্ছি, একেবারে বেশি করে খেয়ে নেবে দরকার হয়। তারপর রাত্রিরে তাড়াতাড়ি খেয়ে নিলে তো কোনো অসুবিধা নেই। সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে দেবো। আর এটা খুব ইজি, খুব ইজি। কড়াইশুঁটিও দিয়ে দিলাম। এবারে এইটা পুরো এর মধ্যে দিয়ে দেবো। পেস্ট করেছিলাম দিয়ে দিয়েছি, আর নুন দিয়েছি, জ্যাগারি পাউডার দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে নেড়ে নেবো ভালো করে। এর মধ্যে দেবো হচ্ছে একটু টমেটো কেচাপ, এটা দিলে দেখবে একটু টেস্টটা বেড়ে যায়। টমেটো সস থাকলেও তোমরা তাই দিয়ে দিতে পারো। এই যে জলও দিয়ে দিয়েছি, টমেটো কেচাপের মধ্যে দিয়েছি। এই যে সাতটা বাজে, Saurav ঢুকলো।
হ্যাঁ
Saurav তোমাকে একজন হাওড়ায় দেখেছে, জিজ্ঞেস করেছে Saurav আঙ্কেল দিয়েছ?
হ্যাঁ, আমি জবাব দিয়েছি। হ্যাঁ
আমিও বলেছি হ্যাঁ। ওর এখন আউটডোর কাজ চলছে বোধহয় স্কুলে সমস্ত কি, হ্যাঁ স্কুল ভিজিট।
হ্যাঁ, স্কুল ভিজিট চলছে। হুম।
আর তুমি ফোন করেছিলে কেন? যাতে বলি যে কিছু নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, ওর তো মানে কিছু একটু বাইরের একটু তেলের খাবার খেতে ও খুব ভালোবাসে, ওই কড়ায় ওই তেল একটু ও খুব পছন্দ ওর।
হ্যাঁ,
পৃথিবীর সব থেকে পছন্দসই জিনিস রাস্তার খাবার।
ভালো লাগে।
আলুর দম রেডি। এর মধ্যে এই যে আমার তৈরি ভাজা মশলা দিয়ে দেবো। আমি এই যে ছোটো স্পুনে দু স্পুন দিলাম, তাতেই হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নেবো। এই যে আলুর দমের এই চেহারা, তার সাথে পরোটা।
হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দেখতে খুব সুন্দর হয়েছে। ফুচকাওয়ালার মতন আলুর দম আর পরোটাগুলো সে
কেন ফুচকাওয়ালার মতনই হতে হবে?
না না, এরকম
লোপার মতো আলুর দম বলতে পারো, মানে লোপার
এই যে ফুচকাওয়ালা সেই আলুর দমগুলো দেয়।
কত কষ্ট করে বানালাম, বললাম না বাইরের তুমি খাবে না, আর ওকে আমি চেষ্টা করছি বাইরের না খেতে দেওয়া।
হ্যাঁ
আর তুমি কি বলছিলে একটু বলো সবার সামনে। এখন সাতটায় খাচ্ছ, রাত্রিরে তোমার খিদে পেলে কি খাবে?
হ্যাঁ, যদি খিদে পায় রোল খেয়ে নেবো।
শুনেছো তোমরা?
তাহলে রোলটা সুবিধে না, ফট করে এনে দেবে। আর আলু স্টাফিং রোল খাবো।
আমার কিছু বলার নেই, তোমরা যা বলার কমেন্ট বক্সে বলো।
না, যদি যদি খিদে পায়, এখন তিনটে পরোটা খেয়ে যদি খিদে পায়,
এই যে এই দেখো আলুর দমটা, এটা এটা কিন্তু ট্রাই করো, এটা খেতে ভালো হয়।
সলিড হয়েছে।
বলো Saurav, খেয়ে দেখো, খেয়ে বলো ভালো হয়েছে না?
হুম হুম দারুণ। তুমি যদি এটা বিক্রি করো, অনেক দামে বিক্রি হবে।
Saurav আমি পারবো না গো এই আলুর দম বিক্রি করতে। আমি কোনো রান্না বান্নার জিনিস আর বিক্রিতে যেতে চাই না, এই দুদি দুজনের রান্না করি তাই আমি পাগল হয়ে যাই।
হুম, বলছি ভালো বিক্রি হবে।
না আমি পাচ্ছি না, আর বিক্রি করতে আমি পারছি না।
এই পরোটা আর আলুর দম যদি সেল করো,
কোথায় করবো পরোটা আলুর দম? তুমি টুল নিয়ে বসবে ফ্ল্যাটের বাইরে?
এই তো এইখানে দারুণ সেল হবে।
হ্যাঁ সেল হবে তো হয়তো,
এরকম গরম গরম দিতে হবে লোক।
কিন্তু আমি এতজনকে করে দিতে পারবো না গো।
দিলেও বানিয়ে দেবো,
হুম তুমি খাও, ব্যাস আমি পারলাম।
অর্ডার দিলে বানিয়ে দেবো।
যেমন প্রদীপ্ত স্যার রান্না করতে ভালোবাসে, লোকটা সবার আগে বলে যে কোনো পিকনিক হলে আমি রান্না করব। আমি এই কথাটা মুখেই আনতে পারবো না।
না।
এখন তো বিয়ের সিজন চলছে, তো বিয়ের গিফট হিসেবে অনেকেই ক্যাশ দেয়, আমরাও দিই, আমরাও ভীষণই দিই। কারণ আমার সবসময় মনে হয় যে একসাথে করে একটা কিছু কিনে নিল বা তার যেটা প্রয়োজন সেটা কিনলো, তাই জন্য আমি আমরাও ক্যাশ দিই বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে ক্যাশ দেওয়ার জন্য আমাদের কী লাগে, ক্যাশটা দিতে আমরা কি করি, ওই এক টাকার কয়েনওয়ালা একটা খাম কিনি। তো সেই খামটাই আজকে তোমাদের বানাতে শেখাবো খুব ইজিভাবে, মানে কিচ্ছু লাগবে না, আঠা টাঠা কিচ্ছু লাগবে না, শুধু একটা পেপার লাগবে, যেটা এরকম র্যাপিং পেপার, এরকম এই যে এই র্যাপিং পেপারে আমি করে দেখাবো। যে পেপারটা একটু মোটা, মানে ওই চার্ট পেপারের মতো যে পেপারগুলো, তাতে হবে। আজকে আমি যে এনভেলাপটা বানাচ্ছি এটা origami বলে। দেখো পুরো জাস্ট ফোল্ড করে করে, পেপার ফোল্ড করে করে করছি। এটা কিন্তু জাপানিজ একটা আর্ট, আমি প্রচণ্ড পছন্দ করি। আমাদের স্কুলে জানো তো ভীষণভাবে এই origami শেখানো হতো। আমাদের একটা খাতা ছিল, সেখানে আমরা নানান রকমের origami করে আটকে রেখে দিতাম, আর ডগ বানাতাম, ক্যাট বানাতাম, আরও অনেক কিছু বক্স বানাতাম। আর এগুলো তো আমি প্রচণ্ড ভালোবাসি। তবে আমার কথা শুনতে গিয়ে ফোল্ডগুলো কিন্তু মিস করো না, এখানে কিন্তু ফোল্ডগুলোই আসল। আর আমি পড়েছি আলিপুর মাল্টিপারপাসে, আমাদের কিন্তু ক্রিয়েটিভ কাজের ওপর ভীষণ জোর দেওয়া হতো। ইভেন আমাদের স্কুলে সেলাইও ভীষণ ভালো শেখানো হতো। এটাই আমার একটা দুঃখ যে তিতলি একদম সেলাই শিখলো না, জানো। অনেকের হয়তো এটা বোরিং লাগতে পারে, যদি বোরিং লাগে তাহলে আমাকে বলো, আর যদি ভালো লাগে এই ধরনের জিনিস আমি আরও অনেক কিছু শেখাতে পারি। origami টা তো জাপানের আর্ট, আর আমি শুনেছিলাম যে ওখানে অনেক পরিবার রয়েছে যারা শুধু এই ধরনের কাজ করে সংসার চালায়। অসাধারণ জিনিস বানায় জানো তো, অসাধারণ। মানে আমি দেখেছি পেপার ফোল্ড করে যে কত কিছু বানানো যায়, মানে ভাবা যায় না, দুর্ধর্ষ।
টেবিলে একটা জিনিস রেখেছি তোমার জন্য, দেখো।
টাকা ফাঁকা।
এটা বানালাম, এটা এতক্ষণ বসে বসে তুমি তো vlog দেখছিলে, কি vlog।
হ্যাঁ বানালে? এটা ওই কাগজটা তো, যে কাগজটা দিয়ে আমার এ এসেছিল।
হ্যাঁ, কিন্তু এটা কেমন হয়েছে গো?
খুব সুন্দর।
শুধু ভাঁজ করেছি, মানে কোনো আঠা না কিচ্ছু না।
বাহ, খুব ট্যালেন্টেড তুমি গো,
এত এতদিন বাদে বুঝলে? হ্যাঁ হ্যাঁ, যে এখন তুমি নিয়ে যেতে পারবে কারো গিফট দিতে গেলে।
ভালো হয়েছে। এইরকমই বানাবে, কিনে ফালতু ইয়ে হয়।
এক টাকা একটা চিপকে দেয়, তাই না বলো?
হ্যাঁ সেটাই।
আবার এই দেখো, এই দেখো কি খাচ্ছে, হজমোলা। মা, এত হজমোলা খাও, আজ রাত্রিরে আর খিদে পেলো?
না, ছখানা পরোটা খাইয়ে চল খিদে পায়।
তুমি তো ভালোই হলো, অফিস থেকে এসে তুমি খেয়ে নিলে আর কি।
হ্যাঁ।
এগারোটা বাজে, এবার শুয়ে পড়বো। আজকের মতো গুড নাইট, কাল আবার দেখা হবে।
এই যে এটা কালকের জন্য বানালাম ফ্রাইড রাইস, আর এটা আজকের জন্য বানালাম পাস্তা।
ফ্রাইড রাইস, এটা পাস্তা,
কালকের জন্য বানিয়ে রাখলাম কারণ কালকে সারাদিন, না দুটোই আজকের জন্য না, এটা হচ্ছে কালকের জন্য, কারণ কাল আমার অনেক কাজ আছে ইউনিভার্সিটি সকাল থেকে।
দুটোই আজকের জন্য। এই সসেজটা আমরা কেটে রেখে দিয়েছি, পরে মিশিয়ে নেবো খাওয়ার সময়।
হ্যাঁ পরে মেশাবো। আর এটা আছে পাস্তা আজকের জন্য, আমরা এখন সবাই খাবো।
এটা কিচেন ডায়েরি, এটাও খাবো আমরা।